আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি এখন বাসা থেকে বের হইলাম। সো ভিডিওটা অন করলাম, আপনাদের একটা জিনিস দেখাবো। সো আমার এলাকার রাস্তাঘাট একটু দেখাই আপনাদের। সো দিনের বেলা, সেদিন রাত্রেবেলা একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ভালোভাবে বোঝা যায় নাই। তো ভাবলাম যে আজকে একদম দুপুরবেলায় ভিডিওটা বানাই। সো আমি যাচ্ছি একটু অফিসে। সো দেখুন কি মানে কীরকম রাস্তা দিয়ে আমাকে যেতে হয় প্রতিদিন। সো এই যে পানি দিয়ে নদী হয়ে রয়েছে এবং পানির নিচে কি আছে আমি জানি না। সো দেখুন কি অবস্থা, পানির নিচে অনেক ধরনের খোয়া, গর্ত টর্ত অনেক কিছুই আছে। কালকে আমি সাপও দেখছি পানির মধ্যে। সো এই হচ্ছিল অবস্থা। এলাকার মানুষের কি পরিমাণ যে কষ্ট হচ্ছে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে, এটা শুধু যারা করে তারাই জানে। এবং প্রতিদিন আমার পাটা ভিজে যায়, এখানে আরও বেশি পানি। সো প্রতিদিন আমার পাটা ভিজে যায়, ওইভাবে আমাকে অফিস যেতে হয়। সো কিছুই করার নেই, এটাই ডেইলি রুটিন। বাট আমি বুঝি না মানে কেন এই এলাকার কোনো উন্নয়ন হয় না। এলাকার জনপ্রতিনিধি, মেয়র, তারপরে এমপি সব কিছুই আছে, বাট এলাকাটা এরকমই। গত তাও 20-25 বছর হইল এরকমই, এই রাস্তার কোনো উন্নয়ন নেই। হয়তো সাময়িক কিছু সংস্কার করে, যেটা এক ট্রাক রাবিশ ফেলে, যেটা দিয়ে আসলে কোনো বেনিফিট ওই রকমভাবে হয় না। সো আমি আসলে রাস্তাটা দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে যদি রাস্তাটা দায়িত্বশীল লোক যদি কারোর চোখে পড়ে এবং রাস্তাটা যদি কিছু উন্নয়ন হয়। আসলে খুবই ভোগান্তি, প্রতিদিন এভাবে অফিস যাওয়া খুবই কষ্টের কাজ। অনেকখানি রাস্তা এভাবে আমাকে আস্তে ধীরে গাড়ি চালায় যাইতে হয়। আসলে বাইক ছাড়া অফিস যাওয়াও কষ্ট, আপনার এলাকায় তো ওইভাবে গাড়িও পাওয়া যায় না, রাস্তাঘাট না হওয়ার কারণে এভাবে কোনো গাড়ি আসতেও চায় না, ঠিক আছে। এই এলাকার নাম শুনলেই সব রিক্সাওয়ালারা ভয় পায়, কারণ অবস্থা দেখছেন, এর ভিতর যে কোনো যানবাহনই আসলে সেটা মানে ক্ষতি হবেই। সো আমি বাইক খুবই সাবধানে চালাই, তারপর আমার বাইকের নানান ধরনের সমস্যা দেখা দেয় এই রাস্তা দিয়ে চালানোর ফলে। সো কিছুই করার নেই। এই যে এখানে কিছুটা রাবিশ ফেলছে, কিছুটা মানে এখানে ঠিকঠাক হয়েছে আর কি। সো এরকম যদি সব জায়গায় একটু যেখানে বেশি পানি বিশেষ করে সেই জায়গাগুলো একটু ফেলা উচিত, নাহলে আসলেই খুবই ডেঞ্জারাস। এই যে আমার পুরো সাইলেন্সারের মধ্যে পানি ঢুকে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সাবধানে এই রাস্তাটুকু পার হলাম আমি। আমি একটা সাপও দেখছিলাম এই জায়গায়। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণ ডেঞ্জারাস জায়গা এটা। সো যাই হোক, এখন যাচ্ছি একটু উত্তরায়, উত্তরায় একটু কাজ আছে, কাজটা সেরে অফিসে যাব। আজকে হচ্ছে বুধবার, না আজকে বৃহস্পতিবার। সো সপ্তাহের শেষ দিন, ঘড়িতে বাজে 2:49, একদম ভর দুপুর। রৌদ্র উঠছে সেই রকম, বৃষ্টিও হয় রৌদ্রও ওঠে। সো আবহাওয়াটা যেন কেমন জানি, বৃষ্টি হইলে তো আমার জন্য খুবই অসুবিধা হয়ে যায়, এলাকার রাস্তাঘাট একদমই নষ্ট হয়ে যায়। যাও একটু যাওয়া যায়, বৃষ্টি হইলে ওই অবস্থাটাও থাকে না।
সো এইদিকে মোটামুটি তাও রাস্তা ঠিক আছে, বাট ওইদিকে আসলে ওটা কোনো রাস্তার মধ্যেই পড়ে না, ওটা হচ্ছে মানুষের ড্রেন, ঠিক আছে? কারণ আশেপাশে কোনো ড্রেন নাই, মানুষের বাড়ির নিচু হয়ে গেছে রাস্তা, এবং মানুষের বাড়ি ঘরের যত সব পানি সব ওই রাস্তায় এসে জমা হয়। সো তাহলে পানিগুলো কই যাবে বলুন? সেই রাস্তাটা নতুন করছে, এখন থেকে এদিক দিয়ে যাই আমি। এই যে রাস্তাটা ভালো করছে, অনেক সুন্দর, কি যেন মাটি না বালু ফেলছে, দেখুন কোনো কাদা হয়নি, পানি পড়লে পানি টেনে নেয়, কোনো কাদা হয় না। এই বালু বা মাটিগুলো অনেক ভালো। আর এই যে অটো রিক্সা, এই এলাকা অটো রিক্সার তো অভাব নেই। আর এখন যে পরিমাণ অটো রিক্সা মেইন সড়কগুলোতে উঠতেছে, তো বাইক চালানো জন্য খুবই মারাত্মক হয়ে যাচ্ছে। যে কোনো সময় এরা এদিক ওদিক ঘুরায় দেয়, টান দেয়, এর ওর সাথে লাগায় দেয়। সো আগে এগুলো কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও এখন কোনো নিয়ন্ত্রণেই নাই, পুরো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সো এই তো সুন্দর রাস্তায় উঠে পড়লাম, অনেক কষ্টে ভাঙা চূড়া সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসলাম উত্তরার দিয়াবাড়ি রোডে। সো এই রাস্তা দেখুন আর ওই রাস্তার কথা একবার চিন্তা করুন, ঠিক আছে? মানে কই এই রাস্তা আর কই ওই রাস্তা। এই রাস্তা দিয়ে গাড়ি চালাইলে গাড়ি মনে করেন জীবনেও কিছু হবে না, আর ওই রাস্তায় নতুন গাড়ি নিয়ে আসলেও গাড়ির নাট বল্টু ঢিলা হয়ে যাবে। সো এই হলো অবস্থা।